আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসছি মালয়েশিয়ার একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলের একটি ব্লগ নিয়ে। তো আমি আপনাদের দেখাবো মালয়েশিয়ার একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলের এখানকার পরিবেশ কেমন, আবহাওয়া, এসব সম্পর্কে আপনাদের কিছু বলবো এবং চমৎকার কিছু দৃশ্য আমি আপনাদের দেখাবো। তো এটি হচ্ছে মালয়েশিয়ার একদম সাগর পাড়ে, মানে শেষ সীমানায়, কোয়ালা তেরেঙ্গানুর কোয়ালা নেরুসের ভিতরে এই গ্রামটা। তো এখানকার যে গ্রামীণ পরিবেশ সেটা অসাধারণ, আপনারা না দেখলে, নিজ চোখে না দেখলে আসলে এটা বুঝবেন না। সুন্দর সুন্দর বাড়ি, সাথে গ্রামীণ পরিবেশ, গাছপালা সব কিছু মিলে অসাধারণ। তো এখান দিয়ে আমি যাওয়ার সময় যে জিনিসগুলো আমি দেখলাম তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। একটা ফল গাছ যেটা অনেকটা কাঁঠালের মতো, আমাদের দেশে বোনা কাঁঠাল বলে ওই রকম অনেকটা, কিন্তু বেশ বড় বড়। আর এটি একটি কাঠের, মালয়েশিয়ার ঐতিহ্য কাঠের বাড়ি। আর এক পাশে রয়েছে জঙ্গল, আর মাঝখান দিয়ে সুন্দর রাস্তা। তো এখান দিয়ে যাওয়ার সময় এই যে আবহাওয়া, আর এই যে এটা একটি মসজিদ, পাঞ্জেগানা মসজিদ, যেখানে জুমার নামাজ হয় না, পাঁচ ওয়াক্ত নামাজ এখানে আদায় করা হয়। এবং পাশেই রয়েছে একটি আবাসন। তো সবথেকে যেটা বলছিলাম, সবথেকে যেটা আপনাকে আপনার ভালো লাগবে সেটা এখানকার আবহাওয়া, মানে ঠান্ডাও না গরমও না, একটা আরামদায়ক একটা আবহাওয়া। সুন্দর একটি বাড়ি দেখতে পাচ্ছেন। এবং আমি যেখানটায় যাচ্ছি সেটা হচ্ছে মালয়েশিয়ার একদম সাগর পাড়ের একটি দোকানে, যেখানে গিয়ে আমরা কিছুক্ষণ বসবো এবং খাবার খাওয়া দাওয়া করবো। আর ওখানকার পরিবেশটা যে চমৎকার পরিবেশটা, আমি সেটা আপনাদের দেখাবো, যেটা আসলে মনোমুগ্ধকর। মানে আর এই যে দেখুন, এই যে সাগরের পাড়ের নারকেল গাছ আর এই সুন্দর আবহাওয়া, এখানে আপনি না গেলে আসলে বুঝবেন না যে এখানকার পরিবেশটা কেমন। হালকা হালকা বাতাস, ঝিরিঝিরি হাওয়া, তো সব কিছু মিলে একটা অসাধারণ একটা জায়গা। ক্যামেরায় কিছুটা দেখা যাচ্ছে সাগরের পানি দূর থেকে দেখতে পাচ্ছেন সব ওটা সাগর। আমি একদম মানে সাগরের পাড়ে যে রাস্তা সেটাই আমি চলে আসছি। তো আমি আপনাদেরকে এখন রাস্তার ও পাশে যে জায়গাটা, যেখানে বসে টুরিস্টরা আসলে খাওয়া দাওয়া করে, এখানে বসে সাগরের দৃশ্যগুলো উপভোগ করে, আমি এখন সেটা আপনাদের দেখাবো। তো চলুন, দুইটা ভিডিওর কোয়ালিটি কিন্তু দুই রকম। কারণ হচ্ছে যে এই ভিডিওটা যখন শ্যুট করা তখন হচ্ছে দুপুর প্রায় বারোটা বাজে, আর ওইটা যখন শ্যুট করা তখন হচ্ছে বিকালবেলা, একটু আলো কম ছিল, যার কারণে ওইটার থেকে এটা একটু বেটার কোয়ালিটি। তো যাই হোক, এটা দেখেন এই পরিবেশটা, যে এখানে বসে আপনি চা বা কফি খাবেন, আর এই সাগরের এই মনোরম পরিবেশ, এই এই ঠান্ডা বাতাস আপনি উপভোগ করবেন। আসলে এটা চমৎকার, বলে বোঝানোর মতো না। আর এখানকার আবহাওয়া, আশেপাশের ভিউ, সব কিছু সব কিছু আপনাকে একদম মুগ্ধ করে দেবে, আপনার মন ভালো করে দেবে। তো যাই হোক, এই জায়গাটা আমি বেশ কিছুক্ষণ ছিলাম। আমি একটু আপনাদের ঘুরে ঘুরে আপনাদের এই প্লেসগুলো আমি একটু আপনাদের দেখাই যে আসলে জায়গাগুলো কতটা মনোমুগ্ধকর, কতটা সুন্দর। তো এই যে যে এই যে যে জায়গাটা আসলে ক্যামেরায় আপনারা দেখছেন, এটা আমি আবারও বলি, কোয়ালা তেরেঙ্গানু কোয়ালা নেরুসের ভিতরে এটা। তো যাই হোক, আল্লাহ হাফেজ।